লা ইলাহা, লা ইলাহা, লা। গায়ে বুলবুল বাগিচায়, গায়ে বুলবুল বাগিচায়, ওই নামে হয় মাতোয়ারা। লা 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আলোচনায় ছিলাম, তিন শ্রেণীর মানুষের কবরে আযাব হবে না। এক নম্বর হলো মুয়াজ্জিন, দুই নম্বর হলো শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর পথে শহীদ হয়েছে তাদেরকে মৃত্যু বলে ধারণা করো না। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তারা জীবিত, তাদের প্রতিপালকের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার বললাম হলো মুয়াজ্জিন, দুই নাম্বার হলো শহীদ, আর তিন নাম্বার, এই দুই নাম্বার যে শহীদের কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, এই শহীদ যে শহীদ আল্লাহ পাকের রাস্তায় যারা মারা যায়, এই শহীদের প্রকার হলো পাঁচ প্রকার। জোরে বলেন কয় প্রকার? এক নম্বর হলো মহামারীতে মারা যাওয়া, দুই নম্বর হলো কলেরায় মারা যাওয়া, তিন নম্বর হলো পানিতে ডুবে মারা যাওয়া, চার নম্বর হলো দেওয়াল চাপা পড়ে মারা যাওয়া, আর পাঁচ নম্বর হলো আল্লাহর রাস্তায় জিহাদ করে মারা যাওয়া। হাদিস শরীফের ভিতরে আসছে, আনিল মিকদাম ইবনে মাদি কারিবা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিশ-শাহীদ ইনদাল্লাহি সিত্তু খিসালিন। আল্লাহ পাকের কাছে একজন শহীদের ছয়টা মর্যাদা। জোরে বলেন কয়টা?
এক নাম্বার হল ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন, প্রথম চোটে শহীদদেরকে আল্লাহ পাক মাফ করে দেন, আর জান্নাতের ভেতরে তাদের ঠিকানা দেখানো হয়। বলেন সুবহানাল্লাহ। এটা হলো শহীদদের মর্যাদা, যে প্রথম চোটেই আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন আর জান্নাতে যেখানে থাকবে সেটা দেখায়া দেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো কবরের আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে নাজাত দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার হলো হাসরের দিনের মহা চিন্তা থেকে আল্লাহ পাক তাদেরকে মুক্ত করে দেন। চার নাম্বার হলো ইয়াকুতের মূল্যবান মুকুট তার মাথায় পড়ে দেওয়া হবে, যা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েও অনেক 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 উত্তম। পাঁচ নাম্বার হলো শহীদদেরকে আল্লাহ পাক 72 জন জান্নাতের সুনয়না হুরের সঙ্গে বিবাহ দেবেন। আর 6 নাম্বার হলো যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শহীদ হবে, আল্লাহ রাব্বুল আলামিন 6 নাম্বার পুরস্কার ঘোষণা করলেন তাদের। নারায়ে তাকবীর, প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আরে
আমি গোলাম মাওলা।
জি, শেষ করে দেন সংক্ষেপে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন বসেন।
আলহামদুলিল্লাহ। আপনারা বুঝতেই পারছেন আলোচনার শুরুতেই অতিথিরা কথা বলেছে, তারপর শুরু করতেই যাই হোক, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দয়ফা, যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, তাজিম করে না, ইজ্জত করে না, সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মত নয়। কত বড় ওয়েটপূর্ণ কথা। আর সবচেয়ে বড় কথা, আমার কথা বলা বেয়াদবি হবে, কারণ আমার সামনে যিনি আজকের মাহফিলের প্রধান মেহমান, উনি আমার ওস্তাদ, আলহামদুলিল্লাহ বলেন। উনি হাজার হাজার ছাত্রের ওস্তাদ, উনি দাওরায় হাদিস যে লেভেলের যে একটা লেভেল, সবচেয়ে উঁচু লেভেল হলো দাওরায় হাদিস, সে দাওরায় হাদিস উনি পড়ান, সুবহানাল্লাহ। আমি আপনাদের এলাকায় আমি চাকরি করি, এখানেই থাকি। আল্লাহ পাক যদি কোনোদিন সুযোগ দেয় বলবো ইনশা আল্লাহ।
আমরা মনোযোগ দিয়ে, হুজুর খুব গুরুত্বপূর্ণ কথা বলেন, গ্রহণযোগ্য কথা বলেন, গঠনমূলক কথা বলেন। আল্লাহ পাক আমার হুজুরকে দীর্ঘ হায়াত দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর ওনার কথা মনোযোগ দিয়ে শুনে সেগুলি কথা আমল করার আমাদের সকলকে তৌফিক দান করুক।